আসসালামু আলাইকুম। আমিরাতের ভিসা চালু নিয়ে যা জানা যাচ্ছে এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালুর বিষয়ে আপাতত কোনো সুসংবাদ নেই। তবে বাংলাদেশিদের জন্য ভিসা সংক্রান্ত জটিলতা নিরসনে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে বলে জানিয়েছে সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশ রাষ্ট্রদূত তারেক আহমেদ। স্থানীয় সময় গত বুধবার প্রবাসী সাংবাদিকদের সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইএইউ এর সঙ্গে এক মত বিনিময়ের সভায় রাষ্ট্রদূত এই গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন। তিনি স্পষ্ট করে জানান, বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে বিদ্যমান কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার করার মাধ্যমে ভিসা সংক্রান্ত সমস্যা সমাধানের চেষ্টা চলছে। তবে খুব শীঘ্রই ভিসা প্রক্রিয়া পুনরায় চালুর কোনো সম্ভাবনা তিনি দেখেন না। রাষ্ট্রদূত তারেক আহমেদ প্রবাসে বসবাস করে বাংলাদেশি কনস্যুলেট সেবা আরও সহজলভ্য করার আশ্বাসও প্রদান করেন। তিনি বলেন, দূতাবাসের পক্ষ থেকে প্রবাসীদের যে কোনো প্রয়োজনে দ্রুত এবং কার্যকর সহায়তা প্রদানের জন্য সর্বদা প্রস্তুত রয়েছে। উল্লেখ্য, বেশ কিছুদিন ধরে সংযুক্ত আরব আমিরাতের ভিসা পাওয়া নিয়ে বাংলাদেশি নাগরিকদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা বিরাজ করছে। নতুন করে ভিসা ইস্যু না করার কারণে অনেকে কর্মসংস্থান এবং ভ্রমণের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই পরিস্থিতিতে রাষ্ট্রদূতের দেয়া এই তথ্য ভিসা প্রত্যাশী বাংলাদেশিদের জন্য একটি স্পষ্ট বার্তা বহন করে। তবে রাষ্ট্রদূত তারেক আহমেদের দেওয়া আশ্বাস ভিসা জটিলতা নিরসনে সরকারের আন্তরিক প্রচেষ্টার ইঙ্গিত দেয়। কূটনৈতিক আলোচনার মাধ্যমে এই সমস্যার একটি দীর্ঘস্থায়ী সমাধান খুঁজে বের করার চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানান তিনি। প্রবাসে বসবাসকারী বাংলাদেশি কমিউনিটি আশা করছে সরকারের কূটনৈতিক প্রচেষ্টা সফল হবে এবং তারা দ্রুতই ভিসা সংক্রান্ত জটিলতা থেকে মুক্তি পাবে।